শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের এইখানে অনুশীলনী 6.3 এর এখানে 2 নাম্বার গ্রুপের এখানে 13 এবং 14 নাম্বার এই দুটি অঙ্ক করে দিব। তোমরা এখানে দেখো 13 নাম্বার অঙ্কটা তোমরা একটু দেখো শিক্ষার্থী বন্ধুরা। এখানে দেওয়া আছে y equal sin x into হচ্ছে cos x। এখানে sin এবং cos দুইটা ফাংশন এখানে গুণ আকারে আছে। তো আমরা যেটা জানি ত্রিকোণমিতি অঙ্কের ক্ষেত্রে sin এবং cos দুইটা যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা কি করব, সামনে হাফ নিয়ে এখানে 2 গুণ করে দিব। তাহলে কি হবে, এটা 2 sin x এই যে cos x, তাহলে 2 sin x cos x এটা তখন কি হবে, এটা আমাদের যে হাফ নিয়ে এখানে 2 sin x cos x করে দিলাম, আর 2 sin x cos x এটা আমরা কি জানি sin 2x, এই যে sin 2x, তাহলে y equal হলো sin 2x। আর এখানে সীমাটা কি হচ্ছে, এখানে সীমাটা হচ্ছে যে -180 ডিগ্রি সমান এবং বড়, আবার 180 ডিগ্রি সমান এবং ছোট। এখন এই সীমার মধ্যে আমরা কি করব, x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান নির্ণয় করে একটা তালিকা তৈরি করব। তবে এখানে 2x থাকলে আমরা জানি যে 2x থাকলে কিন্তু আমরা সর্বনিম্ন এখানে আমাদের যেটা কাজ করতে হবে 15 ডিগ্রি ব্যবধান নিয়ে কাজ করতে হবে, নাহলে কিন্তু গ্রাফটা খুব খারাপ আসবে। এখানে 30 ডিগ্রি ব্যবধান নিয়ে কাজ করা যাবে না, তালিকা তৈরি করা যাবে না। 10 ডিগ্রি নিলে আরো ভালো হয়, মানে এখানে ব্যবধানটা যত কম হবে গ্রাফটা কিন্তু দেখতে তত সুন্দর হয়, কিন্তু এখানে বিন্দুর পরিমাণ তখন অনেক বেশি হয়ে যায়। তাই আমরা কি করব, প্রদত্ত সীমার মধ্যে, এই যে প্রদত্ত সীমার মধ্যে 15 ডিগ্রি ব্যবধানে, এই যে 15 ডিগ্রি ব্যবধানে x এর বিভিন্ন মানের জন্য, তো x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান নির্ণয় করে, বিভিন্ন মান নির্ণয় করে, যে নির্ণয় করে কি করব, তালিকা তৈরি করি। তো x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান নির্ণয় করে তালিকা এখানে কি তৈরি করি, যে তৈরি করি। তো এখন আমরা একটু তালিকা তৈরি করি দেখি। এখানে যেহেতু 15 ডিগ্রি ব্যবধান নিতে হবে, বিন্দুর পরিমাণ বুঝতেই পারছো একটু কিন্তু বেশি আসবে, তাহলে বিন্দুর পরিমাণ এক্ষেত্রে বেশি হবে, যার কারণে আমরা এখানে 4টা ঘর নিয়ে নিব। তো এখানে আমরা নিব 4টা ঘর। তাহলে এখানে এই যে দুইটা হলো, এই যে তোমাদের তিনটা, শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যেটা করলাম যে এখানে 15 ডিগ্রি ব্যবধান নিয়ে এখানে -180 থেকে এখানে +180 পর্যন্ত এক্স এর মানগুলো দিয়ে একটা তালিকা তৈরি করলাম। এখন আমরা কি করব, ক্যালকুলেটরে এখানে কি করব, আমরা এখন এই এক্স এর মান থেকে আমরা ওয়াই এর মান বের করব। তোমাদের দেখাই কেমন করে বের করতে হবে। তো এইখানে যেটা দেখো তোমরা, এখানে কি আছে যে sin 2x half sin 2x, তাহলে এখানে sin 2x বলতে এখানে কি -180, তাহলে এখানে 2 ইন্টু মাইনাস এই যে 180, তাহলে এখানে যে sin 2x আছে, যে sin এই যে 2 ইন্টু মাইনাস 180 দিলাম, তাহলে এখানে কি আসলো 0, আর 2 দ্বারা ভাগ দিলে কি এটা 0ই হয়, তাহলে এটা মান 0ই হলো। এখন পরেরটা তোমরা দেখো, এখানে sin এই যে 2 ইন্টু মাইনাস 165, এই যে মাইনাস 165, তো মাইনাস 165 দিলাম, এইটা আসলো। এটাকে যদি এখন 2 দ্বারা ভাগ দিই, যে ভাগ আমরা 2 দিলাম, তাহলে হচ্ছে 0.25, তাহলে এটা হচ্ছে 0. এই যে 25। এরকম করে মাইনাস 150, এই যে sin এই যে 2 ইন্টু মাইনাস 150, 2 ইন্টু এখানে 2টা দেওয়া হলো না, তো এখানে যে এখানে sin এখানে 2 ইন্টু মাইনাস 150 দিলাম, তাহলে এখানে কত আসতেছে 0.86। এটাকে যদি 2 দ্বারা এখন ভাগ দিই, যেহেতু এখানে দেখো হাফ আছে, তাহলে 2 দ্বারা আমাদের ভাগ দিতে হবে, তাহলে এখানে কত আসতেছে 0.433, তাহলে এখানে 0.433। এরকম করেই কিন্তু আমাদের এই মানগুলো নির্ণয় করতে হবে। তো এখন এই মানগুলো নির্ণয় করে আমরা এখানে বসাই, তারপর আর তালিকাটি সম্পূর্ণ হয়ে যাবে। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা কি করলাম আমরা, এখানে x এর মানগুলো থেকে y এর মানগুলো নির্ণয় করে তালিকাটি কিন্তু আমরা এখন সম্পূর্ণ করলাম। এখন আমাদের যেটা কাজ, একটা একটা গ্রাফ কাগজ নিতে হবে। তাহলে এখানে একটি ছক কাগজে আমরা কি করব, প্রথমত আমরা এই যে একটি ছক কাগজ নিলাম, গ্রাফ কাগজ। প্রথমত আমাদের যেটা কাজ করতে হবে, কি করতে হবে, আমাদের যেটা কাজ হচ্ছে যে প্রথমত আমরা এই যে এক্স অক্ষ পরস্পর ছেদী দুইটা লম্ব অক্ষ দিয়ে দিলাম, এক্স অক্ষ ওয়াই অক্ষ। তারপর যেটা কাজ হচ্ছে, এখানে এক্স অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান কত ডিগ্রি ধরবো, যেখানে -180 থেকে +180 আছে, তাহলে আমরা যদি 10 ডিগ্রি ধরি তাহলে এটা কিন্তু ঘরগুলো একটু হিসাব করার সুবিধা বেশি আছে। তাহলে 10 ডিগ্রি ধরলাম, এই যে 10 ডিগ্রি।
এখন ওয়াই অক্ষ বরাবর কি ধরবো, এখানে ওয়াই এর সর্বোচ্চ মান কিন্তু এখানে 0.5 হয়ে গেছে, তাহলে 0.5 সর্বনিম্ন মান মাইনাস 0.5। আমরা যদি এক বর্গ ঘর সমান 0.1 একক ধরি আগের মতো অঙ্কের ক্ষেত্রে, তাহলে কিন্তু এখানে দেখা যায় সামান্য হলে এইখান পর্যন্ত যাবে, আর এই নিচের এইখান পর্যন্ত যাবে। গ্রাফটা দেখতে অতটা ভালো দেখাবে না, তার জন্য আমরা যেটা কাজ করব 0.1 না 0.1 এর আরো আমরা অর্ধেক ধরবো। তাহলে আমরা যদি এটা 0.1 কে যদি আমরা দেখো যে 0.1 কে যদি 2 দ্বারা ভাগ দিই কত হচ্ছে দেখো তো, এইখানে 0.05। তাহলে এক বর্গ ঘর সমান আমরা 0.05 এই যে একক ধরলাম। তাহলে 0.05 মানে কি, এখানে এই যে যেমন এখানে 0.25 আছে, এটাকে 0.05 দ্বারা যদি ভাগ দিই, যেমন 0.25 ভাগ আমি অ্যান্সার দিলাম, মানে এটা দ্বারা এখানে ভাগ হবে, তাহলে ভাগ হলে কত হচ্ছে দেখো, এই যে 5 ঘর হয়ে যাচ্ছে। তারপর এখানে দেখো এইটা কত হচ্ছে যে 0.433, একে যদি ভাগ দিই আমি 0.05 দিয়ে, তাহলে কত আসতেছে এখানে এই যে 4 থাকলে এখানে 8 ঘর, মানে দ্বিগুণ করে দিব আর কি। তাহলে আমরা যেহেতু এখানে আছে যে এখানে 0.2 থাকলে 4 দুনা 2 দুনা 4 হয়, এখানে 5, যেমন এখানে 4 দুনা 8টা, 8-এর একটু বেশি, তাহলে এটা 5 ঘর হবে, 5 ঘর হবে, এটা 8 ঘর হবে। এটা 0.5 মানে 0.5 কে যদি 0.05 দ্বারা ভাগ দিই, যেমন 0.5 ভাগ 0.05 দিলাম, তাহলে এটা 10 ঘর যাবে। তা আশা করি তোমরা এখন বুঝতে পারছো। এখন আমরা কি করব, এই বিন্দুগুলো এখানে বসাবো। তাহলে 180, দেখো এখানে বিন্দুগুলো দেখো 180 আছে, তাহলে 180 যেহেতু এখানে আছে তাহলে কি যাবে, এটা 18 ঘর পর্যন্ত যাবে। তো 180 মানে এটা কি 18 ঘর, এখান থেকে এই 18 ঘর নিলাম, তারপর 0 মানে এখানে 0 হয়ে গেল। তারপর দেখো 165, তাহলে 16 ঘর, এই যে 15 ঘর, এখানে 16, এই 16.5 ঘর পর্যন্ত যাবে। তো এখানে 0.25 মানে এখানে তোমার 4-5 ঘর পর্যন্ত যাবে, তাহলে এই যে 5 ঘর পর্যন্ত এই যে গেল। তারপর এখানে 150 মানে 15 ঘর, এই যে 10, এখানে 15, আর এখানে 0.4 একে 2 দ্বারা গুণ করলে 0.8 মানে 0.4, এখানে 0.05 দ্বারা ভাগ দিলে 8 হয়, 8-এর একটু বেশি, তাহলে এই যে 8, 8-এর একটু বেশি এখানে দিলাম। তো এখানে 135 মানে এখানে 13, 13.5, এখানে 10, 11, 12, 13, 13.5 হয়। যাই হোক এখানে 0.5 মানে এখানে 10 ঘর আর কি, 10 ঘর পর্যন্ত এই যে যাবে, এই জায়গায় গেল। তারপর এখানে 120 আছে, 120 মাইনাস 120 মানে এখানে 12 ঘর। তারপর এখানে কত 0.4 কে যদি 0.05 দ্বারা ভাগ দিই এখানে 8 ঘর হয়, তাহলে এখানে 8, 8-এর একটু বেশি এই জায়গায় হলো। তারপর এখানে 105, 10.5, 10.5 ঘর হবে। আর এখানে 0.25 মানে এখানে এটা 5 ঘর পর্যন্ত যাবে আর কি, এই যে 5 ঘর। তারপর এখানে 90 আছে, মাইনাস 90 মানে 9 ঘর, এখানে 0, তাহলে এখানেই হলো। এখানে 75 মানে 7.5 ঘর, 7.5 ঘর 5 6 7 7.5, এখানে 0.25 নিচের দিকে মাইনাস যেহেতু আছে এখানে যাবে। তারপর এখানে দেখো 60 ঘর এখানে আছে, এখানে কত আছে মাইনাস 60 মানে 6 ঘর, এখানে 6 ঘর গেল, 6 ঘর এখানে, তাহলে মাইনাস যেহেতু আছে নিচের দিকে 8 ঘর যাবে, এই যে 8-এর একটু বেশি যাবে। তারপর এখানে দেখো এখানে 45, 10 দ্বারা ভাগ দিলে 4.5, এই যে 4.5 এখানে 0.5, একে যদি 0.05 দ্বারা ভাগ দাও তাহলে 10 চলে যায়, মানে এই যে 10 ঘর হলো। তারপর এখানে মাইনাস 30, মাইনাস 30 এখানে 3 ঘর, 3 ঘরের জন্য এখানে মাইনাস যেহেতু 0.4 আছে 8.5 ঘর যাবে, এই যে 8.5 ঘর গেল এখানে। তারপর এখানে 15কে 10 দ্বারা ভাগ দিলে 1.5 মানে 1.5 ঘর যাবে, আর এখানে 1.5 ঘর, এখানে 5 পর্যন্ত যাবে, আর 0-এর জন্য 0। তাহলে হয়ে গেল অর্ধেকটা আমাদের কিন্তু হয়ে গেল। আর অর্ধেক এই বিন্দু আছে, যেমন 15, 15 মানে 1.5, 0.25 মানে এখানে 0.05 দ্বারা ভাগ করলে এটা 5 হয়। তারপর এটা 30, 3 ঘর, 3 ঘরের জন্য এখানে কি 8 যাইতে হবে, এই যে 8-এর একটু বেশি। তারপর 45কে 10 দ্বারা ভাগ করলে 4.5 ঘর, 0.5 মানে এখানে তাহলে 10 ঘর যাবে। আবার দেখো এখানে 60 ডিগ্রি মানে 6 ঘর, 6 ঘর এখানে 6-এর জন্য 8.5 এইখান পর্যন্ত গেল। তারপর 75কে 10 দ্বারা ভাগ দিলে 7.5, তাহলে 5 এখানে 6 7 এই যে 7.5, 0.25 মানে এখানে এই যে 5 পর্যন্ত গেল। আবার 90-এর জন্য এখানে 0 হয়ে গেল। 105 মানে 10.5 ঘর, এখানে ঋণাত্মক আছে মানে নিচের দিকে যাবে, এখানে 5 ঘর। 120-এর জন্য আবার দেখো 120-এর জন্য 12, 12-র জন্য এই যে 8.5 ঘর যাবে। আবার 135-এর জন্য 0.5 মানে 13.5, এখানে 10 11 12 13, এই 13.5, 13-এর জন্য 13.5, এই যে এখানে 10 পর্যন্ত আসলো। তারপর এখানে 150 মানে 15 ঘর, এখানে 0.4 মানে এখানে 8.5 ঘর পর্যন্ত। তারপরে 165, 165 15 এই যে 16, 16.5, তারপর এখানে এই যে 5 ঘর গেল।
তারপর 180, 180-র জন্য কিন্তু 0, এই 18-তে 0 হয়ে গেল। এখন এই বিন্দুগুলো আমাদের বসানো হয়ে গেল। এখন আমাদের যেটা কাজ করতে হবে, এই যে গ্রাফ কাগজটা একটু এই যে ঘুরে ঘুরে এইভাবে আমাদের বিন্দুগুলো বসাইতে হবে, সংযোগ করে দিতে হবে। এই বিন্দুগুলো যদি সংযোগ করে দিই তাহলে গ্রাফটা আমাদের সম্পূর্ণ হয়ে গেল। এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, কত সহজেই কিন্তু করতে পারলাম। একটু তোমাদের শুধু ধৈর্য সহকারে বিন্দুগুলো স্থাপন করতে হবে, তাহলে তোমরা এই গ্রাফের অঙ্কগুলো করতে পারবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবে, চেষ্টা করব তোমাদের এই সমস্যাগুলোর উত্তর করে দেওয়ার জন্য। শিক্ষার্থী বন্ধুরা তোমরা এবার দেখো এই 14 নাম্বার এই অঙ্কটা, এখানে প্রদত্ত যে সমীকরণটা দেওয়া আছে y equal sin x plus cos x, এখানে সীমাটা দেওয়া আছে x এর মানটা 0 সমান এবং বড়, 2 পাই সমান এবং ছোট। তো আমরা এটা ডিগ্রি দিয়ে যদি করি তাহলে 0 ডিগ্রি সমান এবং বড়, 360 ডিগ্রি সমান এবং ছোট। এখন আমাদের এখানে যেটা কাজ করতে হবে যে x এর এখানে সাধারণত কিন্তু তোমাদের ব্যবধানটা যদি আমরা এখানে তোমাদের 15 ডিগ্রি ব্যবধান নিই তাহলে কিন্তু গ্রাফটা একটু বেশি ভালো হয়। তো এইখানে ব্যবধান যত কম হবে গ্রাফটা দেখতে কিন্তু সুন্দর দেখাবে। তা আমি তোমাদের 30 ডিগ্রি ব্যবধান নিয়ে এখানে করে দেখাচ্ছি যে প্রদত্ত সীমার মধ্যে কি করব আমরা, যে এই যে প্রদত্ত সীমার মধ্যে, তো সীমার মধ্যে যে 30 ডিগ্রি ব্যবধানে, তাহলে প্রদত্ত সীমার মধ্যে 30 ডিগ্রি ব্যবধানে x এর বিভিন্ন মানের জন্য, x এর এই যে বিভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করে তালিকা তৈরি করি। প্রত্যেক ক্ষেত্রে আমরা একই ভাষা দিব, অত ভাষা পরিবর্তন করব না, যে তালিকা এই যে তৈরি করি। তাহলে x এর বিভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করে আমরা একটা কি করব, তালিকা তৈরি করব। যেহেতু এখানে বুঝতেই পারছো 30 ডিগ্রি ব্যবধান 360 ডিগ্রি পর্যন্ত আছে, একটু ঘর সংখ্যা তো হবে, এখানে 15 ডিগ্রি ব্যবধান নিলে গ্রাফটা বেশি ভালো হয়। তারপরও তোমাদের দেখাচ্ছি 30 ডিগ্রি ব্যবধান দেখি কি হয়। তাহলে এখন 30 ডিগ্রি ব্যবধান নিয়ে গ্রাফটা করে দেখি কি হচ্ছে। তোমরা একটু 15 ডিগ্রি ব্যবধান নিয়ে গ্রাফটা করবে, তাহলে এই গ্রাফটা একটু সুন্দর দেখাবে। তো এখানে ব্যবধান যত কম নিবে বিন্দুর পরিমাণ তত বেশি হবে, গ্রাফে স্থাপন করতে কিন্তু একটু সময়ের পরিমাণ বেশি লাগবে।
তোমরা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি যেটা কি করলাম যে এখানে 30 ডিগ্রি ব্যবধান নিয়ে এখানে 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি পর্যন্ত এক্স এর মানগুলো নিলাম। এখন আমরা কি করব, এখানে আমরা যেটা কি করব, এখানে এই যে y equal sin x plus cos x। এখন দেখো 0 ডিগ্রি, এটা আমরা কি করব, যেমন sin x plus cos x, তাহলে sin 0 যোগ এখানে cos 0 দিলাম, sin 0 plus cos 0 মানে এটা কিন্তু 1 চলে আসলো। তারপর তোমরা দেখো এখানে 30 ডিগ্রি, যে sin 30 ডিগ্রি যোগ এখানে cos 30 degree দিলাম, তাহলে কত আছে sin 30 plus cos 30, এটা আসতেছে তোমাদের হচ্ছে 1.366, তাহলে 1.3 এই যে 7 আসলো। এরকম করে আবার যদি আমরা এখানে এই যে sin 60 degree, sin 60 যোগ এখানে cos 60 degree দিই, তাহলে এখানে আছে 1 পয়েন্ট, এটাও আবার এখানে 1.37। আমরা যদি sin এই 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি প্লাস cos 90 degree দিই, তাহলে আসতেছে এটা 1। এরকম করে আমরা এই বিন্দুগুলোর মান নির্ণয় করব। তাহলে এই বিন্দুগুলোর মান যদি আমরা নির্ণয় করি কি আসবে একটু দেখি। তো এইটা আসবে 0.37, এটা আসবে আবার তোমাদের 150 যদি দিই, তাহলে এখানে দেখো sin 150 প্লাস এখানে cos এই যে 150, এটা আসতেছে মাইনাস দিয়ে আসতেছে, তাহলে মাইনাস 0.37। 180-র ক্ষেত্রে এরকম আসবে, এই যে মাইনাস এই যে 1, তারপর মাইনাস 1 পয়েন্ট এটা 37, মাইনাস 1 পয়েন্ট এই যে 37, এটা আসবে আবার মাইনাস 1, এটা আবার মাইনাস 0.37। আর এইটা দেখি 300 যদি দিই, সাইন এই যে 300 প্লাস হচ্ছে এই যে cos এই যে 300, তাহলে হচ্ছে sin 300 প্লাস cos 300, এটা মাইনাস আসলো। এখন sin এই যে 330 প্লাস এই cos 330, তাহলে এটা 0.37। তারপরে এটা দেখো 360 ডিগ্রি, তাহলে এখানে তোমাদের sin 360 ডিগ্রি যোগ cos এখানে cos 360 degree, তাহলে এটা হয়ে গেল এই যে 1। তো এখানে 15 ডিগ্রি ব্যবধান ধরলে কিন্তু গ্রাফটা অনেক সুন্দর আসতো আর কি। তো এখন আমরা কি করব, এই বিন্দুগুলো আমরা যোগ করে দিব। তাহলে এখানে যদি যোগ করে দিই কি হবে, তো এখন এই বিন্দুগুলো আমরা গ্রাফ পেপারে স্থাপন করব। তো এখন এই বিন্দুগুলো কি করব, আমরা গ্রাফ পেপারে স্থাপন করব। এখন এইটা আমরা একটা গ্রাফ পেপার নিলাম, এখানে পরস্পর ছেদি দুইটা লম্ব অক্ষ দিলাম, এই যে এক্স অক্ষ ওয়াই অক্ষ। এখন এটা যেটা কাজ, এইখানে 1.37, তো তাহলে এখানে একটা কাজ করি যে এক্স অক্ষ বরাবর, তাহলে এক্স অক্ষ বরাবর যে এক বর্গ ঘর, এক বর্গ ঘর সমান এখানে 10 ডিগ্রি ধরি, আর ওয়াই অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান 0.1 একক ধরলাম। তাহলে দেখো 0.1 একক ধরলে কত হবে, তাহলে এখানে দেখো এক্স এর মান এখানে 0, তাহলে এক্স এর মান যেহেতু এখানে 0, তাহলে এক্স এর মান 0, আর ওয়াই এর মান তো এখানে 1, 1 মানে এই যে 10 ঘর যাবে, এই যে 10 ঘর এখানে হলো। তারপর এখানে দেখি কি হচ্ছে, এটা যে এক্স এর মান 30 মানে 3 ঘর, আর ওয়াই এর মান হচ্ছে 1.37 মানে 13 ঘর পর্যন্ত যাবে। 3-এর ক্ষেত্রে এখানে 10 11 12 13, তারপরে একটু বেশি আর কি, এই যে 13.13.5। তারপর এখানে 6 ঘরের ক্ষেত্রে দেখো এখান থেকে যদি 6 ঘর যায়, এটা আবার 13.5-র মতো, এই 6 ঘরে এখানেও এক হয়। তারপর এখানে দেখো 90 ডিগ্রি, 90 মানে 9, এটার জন্য 1 মানে এখানে এই যে 10 ঘর গেল।
120-এ দেখো 12 ঘর, 12, এখানে 0.37 মানে 3 ঘরের একটু বেশি, 3 এই 4 ঘরের কাছাকাছি। তারপর এখানে 150 ডিগ্রি, 150 ডিগ্রি মানে এখানে 15 ঘর যাচ্ছে। তো 150 ডিগ্রি এটা কত, এই যে 150 ডিগ্রি 15 ঘর, এটা কিন্তু ঋণাত্মক আছে, তার মানে এটা নিচের দিকে চলে যাবে। তাহলে নিচের দিকে কত, 3 3 এই যে 3.5 এরকম। তারপর 18 ডিগ্রি, 18 ডিগ্রি এখানে 10, এই যে 18 হলো, -1 মানে এখানে কত যাবে, এই যে এখান পর্যন্ত 10 ঘর। তারপর এটা কত হচ্ছে 210, 210 মানে এখানে 21 ঘর, 21 ঘর, এখানে 1.37 মানে 13 ঘর, 21-এ এই যে 12 13, 13-র একটু বেশি এখান পর্যন্ত গেল। আবার 24, 24-এও কিন্তু এই যে 13 ঘর একই এখানে দিলাম। তারপর এখানে 27 ঘর, 270 27, তাহলে এখান থেকে ধরো 10 20 25 26 27, এখানে -1 মানে এখানে 10 ঘর পর্যন্ত এই যে এখানে গেল। তারপর এখানে কত 300 ডিগ্রি, এখানে 300 ডিগ্রি মানে এই যে 30 ঘর, 30 ঘর, এখানে 3.5 ঘর আছে এই যে এখান পর্যন্ত। তারপরে দেখো এটা কি হচ্ছে 330 মানে 33 ঘর, 10 20 30, এই যে 33, 33 এটা কিন্তু ধনাত্মক মান, ধনাত্মক মান এখানে উপরে চলে গেল এই যে 3.5 ঘর। তারপর এখানে কি হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি মানে 36 ঘর, 36 ঘরের জন্য 1 মানে এই জায়গায় গেল। এখন যদি আমরা বিন্দুগুলো যোগ করে দিই, এইখানে যেটা ব্যাপার হচ্ছে এই যে এই জায়গায় এইটা আসলো 15 ডিগ্রি যদি আমরা নিতাম তাহলে একটা কি হইতো, এটা একটু এইখানে কিন্তু আরেকটা বিন্দু আসে কত উপরে। যাই হোক এটা আমরা একটা কাজ করব, এই যে এরকম করে আইডিয়া করে এইভাবে ঘুরায় দিব, তাহলে আইডিয়া করে ঘুরায় দিলে হয়ে গেল। তা তোমরা 15 ডিগ্রি ব্যবধান নিলে গ্রাফটা একটু সুন্দর দেখাবে। এইখানে দেখো এইখানেও একটু এই যে এইটা এইখানে একটু কিন্তু ঢেউ খাবে, একটু এই নিচের দিকে নামবে। যাই হোক আমরা ভাঁজ করে দিব নিজের একটু ইচ্ছা মতো আইডিয়া করে। তাহলে এই যে এখানে বিন্দুগুলো আমরা সংযোগ করে দিলাম, এটাই কিন্তু হয়ে গেল লেখ। দেখো কত সহজ, অত কিন্তু কঠিন না। এখানে সরাসরি কত ব্যবধান ধরবে, ব্যবধানটা যত কম ধরবে গ্রাফটা দেখতে তত সুন্দর দেখাবে। তা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই দুইটা অঙ্ক অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমি মোটামুটি অনেকগুলো গ্রাফ তোমাদের করে দিব, এমনভাবে করে দিব তোমাদের জন্য এই গ্রাফের উপর কোনো সমস্যা না থাকে এই লেখচিত্রের উপর। তা আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা বেশি বেশি শেয়ার করে দিয়ে তোমাদের বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে আর পরবর্তী ক্লাসে।